শেখ আবু হামজা খুরসানি খুয়ার ভিতরে আল্লাহ নিকটে বই দিছে। এবার দুই ফাতর এক দিয়া গেছে গা মুহ ওহন গেছে গা আমি কি করবো অবশেষে ডাকতেছে নিচে বইয়া কুয়ার ভিতরে বইয়া গাফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লা হো আল্লাহ রহিম নাম আল্লা আল্লাহ কে রে ফেরেশতারা এত মায়ার সুরে আমার আল্লাহ আল্লাহ কই এটা হে দেখতো আচ্ছা আল্লাহ ক্যাডাহ কে আল্লাহ গর্তের ভিতরে শেখ আবু হামদা খুরসানি তোমার এরা হে জিগা কিল্লে দাহে। বিপদে ভরছি তুমি কাছে কোরআন শরীফে কইছো তুমি যে কাছে এটা তো আমার প্রমাণ হইব তুমি কাছে দূরের মানুষে ডাহি নাই এখন আমারে উদ্ধার করো আল্লাহ কয় হ্যাঁ আমি তো কাছেই আছি দাবিটা কি দাবিটা আমারে উদ্ধার করো আল্লাহ বলছে দান কোন দাবি দাওয়া থাকলে বলো যদি করো দাবি দাও তাহলে আমি কি করব ফাল ইস্তাজিবুলি ওয়ালি মিনু বি লা আল্লাহুমিয়ারশুদুন এটা একমাত্র আখেরি নবীর উম্মতের সাথে কথা দিয়েছে আর কোন নবীর উম্মতের সাথে আমার আল্লা কথা দেয় নাই এই কথা আমার আল্লা কেন দিলেন আমার নবী উম্মতের ব্যথায় কত বতীত যেদিন আমার নবী জগৎ থেকে বিদায়ী হয়ে যাবেন খাতুনে জান্নাত ফু মাতুরা বলেন আমি বাবা অসুস্থ বাবার মাতার পাশে আমি বসে আছি সাধারণত বাবা অসুস্থ হলে মেয়েরা কিন্তু আর স্বামীর বাড়িতে থাকে না বাবার জন্য মেয়েদের ছেলেদের চাইতে কি আসতে কইলেন যে সত্য কথা বাস্তব গোপন করবেন না প্রকাশ করবেন সত্য কথারে সত্যের জায়গায় রেখা বাবার জন্য মেয়েদের মায়া সাধারণত বেশি হ্যাঁ তুলে জান্নাত আমার নবীর মাতার তার পাশে চব্বিশটা ঘন্টায় বসে থাকে নবী এত অসুস্থ নবী এত ব্যথায় ব্যতীত তারপরেও মা ফাতেমা বলেন আমি দেখিছি আমার বাবা মাঝে মাঝে মাথাটার ডান দিকে কাত করে চোখের পানিগুলো সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে বাম দিকে মাথাটা ঘুরাইয়া চোখের পানি সারে ফুফাইয়া ফুফাইয়া কান্দে মাথায় হাত বোলাইয়া বললাম বাবা গো এত কি ব্যথা গো বাবা এত কি কষ্ট এইভাবে তুমি কান্দ আমার নবী জবাব দেন রে ফাতেমা আমি আমার কষ্টের জন্য কান্দি না আমি ডানদিক বাম দিক তাকাইয়া দেখি আজকে আমি যদি বিদায় হয়ে যাই রে ফাতেমা আমার সারা পৃথিবীর উম্মতের আয়ে তিম হইয়া যাইবো আমার তিম উম্মতের দেখাশোনা কে করবে রে আমি আমার উম্মতের ব্যথায় আমি কান আমার আল্লাহ সঙ্গে সঙ্গে সান্ত্বনা দিয়ে জিব্রাইলকে পাঠাইলেন এরে জিব্রাইল আমার বন্ধুর কানে খবর দে বন্ধু যেন উম্মতের না উম্মতের চিন্তাই যেন বন্ধু না কান্দে আমি আল্লাহ কথা দিলাম রে বন্ধুর অনুপস্থিতিতে আমি আমার বন্ধুর উম্মতের দায়িত্ব কেমত পর্যন্ত দেখাশোনা করবো আর কোন নবী উম্মতের জন্য এইভাবে কাঁদে নাই আর আমার আল্লাহ কোন নবীর উম্মতের দায়ী দায়িত্ব নেয় নাই শুধুমাত্র আপনাদের দায়ী দায়িত্ব আমার আল্লাহ নিয়েছে আল্লাহ একবার বলো তারপরও আমার নবী কান্দে আমার আল্লাহ ডাকে রে আমার বন্ধুকে বন্ধু উম্মতের জন্য কানতে হবে না আমার বন্ধুর উম্মত গুরুকে আমি জান্নাতি বানাইয়া দুনিয়ার থেকে নেব তারপরও কান্দে বন্ধুকে জানিয়ে দাও বন্ধুর একটা উম্মত হাসরের ময়দানে বাকি থাকতে আমি আল্লাহ জান্নাতের দরজাগুলি বন্ধ করব না তারপরে আমার নবীর কান্না কিছুটা যেন কমলো এবার দরজায় আওয়াজ দিলেন আজরাইল আমার নবী বিদায়ী হয়ে যাবেন আমার নবীটা কি ফাতেমা রে দরজাটা খুলে দাও ফাতেমা বলেন দরজার কিনারে যাইয়া দেখি এমন অনেক ব্যক্তি দাঁড়িয়ে আছে যার পাও দুইটা জমিনে মাথা হলো আকাশে বাবা গো এই লোকটা কে আমি তো জীবনে কোনোদিন দেখি নাই আমার ভয় লাগে বাবা নবী কান্দে ফাতেমারে বয় হলেও দরজা খুলে দাও এ লোকটার নাম হলো আজরাইল কিছুক্ষণের মধ্যে তোমাকে এতিম করে দিবে দরজা খুলে দিলে ডাকতেছে আজরাইল আজরাসুল্লাহ অনুমতি দিলে ঘরে আসব আসো ঘরে ঢুকছে বসো একটু আমার বাই জিব্রাইল আসোক এরে জিবরাইল আমি বিদায় হলে আমার উম্মতের ফাইসালা কি হবে আমার উম্মতের ফাইসালা না করে আমি নবী বিদায় হব না আজরাইল নবীজির বুকের উপর হাত দিয়ে বসলে আমার নবী কাঁদতেছে চোখের পানি ছেড়ে গলা কাটা মুরগির মতো লাফাইয়া রাজ আমি নবী যদি না হইতাম রে হতো না জিব্রাইল হতো না হায়াত কিছুই হতো না আমার বুকের উপর হাত দিয়ে বস তোমার হাতের চাপ আমি সহ্য করতে পারি না রে চাপটা এত কষ্ট পাইতেছি যদি একসাথে আমার বুকের উপর রাখতো আমি নবী এত কষ্ট পাইতাম না রে আজরাইল এত কষ্ট আমারে দিতেছ না জানি আমার গুণাগার উম্মে কত কষ্ট দাও রাজ আমি উমতের তরুদি হইয়া উম্মতের কষ্ট আমি কেমনে সইব রে আমি তোমার কাছে একটা কথা রাখি আমার কথাটা তুমি মাইনো আজ থেকে কেমত পর্যন্ত উম্মতের জান খানদানের যত ব্যথা হবে রে সবগুলো ব্যথায় আমি মোহাম্মদের বুকে চাপাইয়া দা আরে দয়ালো নবি প্রেমের সবি আরবে না জগতে আমার দয়ালো নবি প্রেমের সবি আরবে হাসর দিনে উম্মত বি হাসর দিনে মতবেনা নবি জিবে হেস্তে দয়ালী প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আর আসবে না তেশি সাল জিন্দিগি কত্য বলে তে ছোট সাল বলে কত্যমে এখনো কান্দে শুয়ে নবী এখনো শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়াল নবী প্রেমের সবি আর আসবে না আমার আল্লাহ বলেন ও বন্ধু বিদায় মুহূর্তে উম্মতের ব্যথা এত ব্যতীত বন্ধুক আমি আল্লাহ কথা দিলাম তোমার উম্মত যারা হবে গো ইসলামে পুরাপুরি ভাবে যারা ঢুকবে গো তাদের সময় কোনো কষ্ট হবে না আজরাইল আজরাইল আমি কথা পাই আপনার উম্মতের পরিচয় যদি তারা দিতে পারে তাদের যান তাদের রুহ এত সুন্দর করে আমি বাহির করে নিব মার স্তনে দুধ খাইতে খাইতে বাচ্চা যেমন মার কোলে ঘুমিয়ে যায় ঠিক এমনি ভাবে আমি হাত বাড়াবো আমি আজরাইলের হাতে আপনার উম্মতেরা ঘুমিয়ে যাবে কোন কষ্টই পাবে না শর্ত হলো এই নবীর উম্মত হইতে হবে এই নবীর উম্মত হইতে গেলে কিছু জিনিস সারতে হইব কিছু জিনিস ধরতে হইব কিছু জিনিস সারতে হইব কিছু জিনিস পুরাপুরি ভাবে ইসলামে ঢুকতে গেলেও কিছু জিনিস সারতে হইব যেটা ইসলাম স্বীকৃতি দেয় না এটা সারতে হইব যেটা ইসলাম হুকুম করেছে এটা কি করতে হবে স্বার্থ হোক বা না হোক আল্লাহ নিকটে একটা ওয়াজ বাড়িতে নেন আল্লাহ নিকটে আল্লাহ যদি আমার নিকটে থাকে তাইলে আমি অন্যায়টা করবো কেমনে আল্লাহ তো আমার নিকটে আচ্ছা কন তো বর্তমানে বাংলাদেশে রে মাইছে ফায় ষাট র্যাব যদি রাস্তাটা হাড়ে এ রাস্তাটার মধ্যে কোনো বেজাল থাকবো কেন র্যাব আইতেছে মানুষ খুব ভয় ফারে বেড়ে দেখছি র্যাব আইতেছে রে ভয় বই ফাইলেন র্যাবেরও তো মৃত্যু আছে সেনাবাহিনীর প্রধানেরও মৃত্যু আছে বুশেরও মৃত্যু আছে হের বাফেরও মৃত্যু আছে হেরারে তো বই ফাইলেন আর যে আল্লাহর হাতে সব সেই আল্লাহ যে বলল আমি নিকটে এই বই তো কেউ অন্যায় কাছ থেকে নিজেরা ফিরাইলেন না কি লাগবো আপনার কি দরকার দিতেছে তো আল্লাহ আমি তো মাটির নিচে বিপদে আছি আল্লাহ আমি তো কইসি দাবি দেওয়া পুরা করব। তুমি চিন্তা করতেছো কি লেগা ডাকতেছে আল্লাহ আমার উদ্ধার করো আল্লাহ জংলার বাঘ এর ডাকতেছে ও বাঘ আমার নবীর একটা উম্মত বিপদে পড়ছে শেখ আবু হামজা খুরসানি তুমি যাইয়া হেরে গর্তের ভিতরতে উড়াইয়া দিয়াও আচ্ছা বাঘ কি জানলায় থাহে আমরা উড়ায় দিত না আমরা খাইত আসলে পরিচয় দিতে খাইত না ও আল্লাহ কইছে সমস্ত মাখলুকাতের মধ্যে সৃষ্টির সকল সৃষ্টির শ্রেষ্ঠ হলো মানুষ শ্রেষ্ঠ যদি আমরা হই আর বাকি সব তো আমরা গোলামি করব কিন্তু আমরা সেই শ্রেষ্ঠ জাতি হইতে পারছি না বিদায় ওই আচার আচরণ নাই বিদায় বাঘে আমরা খায় বাগে খাইব কই দেখেন না কি করে বাগে আল্লাহ কয় বাঘ বাচ্চারে দুধ খাওয়াইতেছ তাড়াতাড়ি যা আমার আবু হামজা খুরসানিকে মাটির কুয়ার থেকে উঠাইয়া দিয়া বাঘ দৌড় পিছে বাচ্চারা দৌড়ে বাঘ দাহে দৌড়িস না তরাইস না আমার মালিহের হুকুম যাইয়া মাতাদা ধাক্কাইয়া ইরাকের ঘটনা বলছি পাথর সরাইছে ডান দিকের সামনের হাতটা ভিতরে ঢুকাইয়া দিছে যাইতে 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 কুদ্রুতি ভাবে বড় হইয়া শেখ আবু হামজার খুরসানির কাছে গেছে দেখে সামনে কি একটা কে জানি বলতেছে তোর সামনে কি আইছে ধর ধরছে ধরার পরে দেহে পশম টসম আছে ভালোই লাগে ধরলে আরামই লাগে ধরছে চাপদা ভাগে কয় আল্লাহ যেটা লেগে ফাটাইছো এটা ভাওয়া গেছে টানতে শুরু করছে আস্তে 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 গর্তের মুখ পর্যন্ত নিচে ফাওড়া শেখ আবু হামজা খুরসানি কয় সায়াদি যেই বড় মুজ দেহাজা শোক যেমনে সাই এটা দি বাঘে নে আল্লাহ সাইরা দেমনি আল্লাহ কো সাত থেকে রে কয়ে বাঘ আমার টাইম নে উপরে উঠাইছে বাঘে তো মানুষ খায় কারে বাঘে মানুষ খায় না বাঘে মানুষটা উঠাইয়া দেয় ওই ভাগ খাইবো আমারে বাগে মাতা যাই দেয় না আমি খাইতাম না আখিরি নবীর উম্মত হন পুরাপুরি ভাবে ইসলামে ঢুকেন আল্লাহর কসম বাঘ পর্যন্ত আপনাদের গোলামি করবে আর অহন মশাই ফাইলে সারে না কয়েল লাগান লাগে বাঘ গোলামি করবে কিভাবে আসুন বাস্তবতায় যাই নবীজির একজন সাহাবির জীবনী উনি নদী পথে যাইতেছে ঘূর্ণিঝড়ে নৌকাটা ভাইঙ্গে আর টুকরা টুকরা করে দিল সব মানুষ হাবুডুবু খাইতে খাইতে মরে গেল নবীর সাহাবিটা একটা কাঠের টুকরাই ধরে কোনোরকম রকম এক কিনার পাইল পাইল আর শুকনাই উঠে বলতেছে আল্লাহ সবগুলি মানুষ মরলো আমি তো বাসলাম কইতাছে আমি বাসলাম এটা সুন্দরবনের মতো আফ্রিকার বাঘ বালোকের জংলা কইতাছে বাসলাম বাসলাম এমন টাইম দেহে মানুষের গন্ধ ভাইয়া জংলার কিনারে যে বাঘ ঘুমাইছে একটা গুমের তুইটা সেদিকে শুকনার দিকে যাইব গাছ গাছে বাড়িঘর খুঁজবো বাঘ একটা জংলার বাঘ তো বাঘ না বাবারে বাবা আল্লাহ নদীত রে বাবা বাঘ জিরা খাইবো অবশেষে কয় খাইবার আগে একটা পরিচয় আমার তো আছে পরিচয়টা আমি দিয়া দেখি ও জংলার বাঘ আমারে খাবি আমার পরিচয় জানস আমি আখিরি নবির যে নবীর সৃষ্টি না হইলে তুই বাঘের সৃষ্টি হতো না আমারে খাইস না বাঘ দাঁড়াইয়া শুনছে কিন্তু পরে আবার আইতো খাইব আবার হাত বাড়েছে ভাগ আমার পরিচয়টা পাইস না আমি আখিরি নবীর গোলাম আখিরি নবীর গোলামি করি আমারে খাইস না নবীর গোলামের গায়ে হাত দিস না ভাগ দাঁড়াইয়া শুনে আবার আইতাসে কাছাকাছি আসার পরে নবীর সাহাবিটা কাঁপতে কাঁপতে ভয়ে খাইবই তো অত উপায় নাই বসে গেছে বাঘ নবীর সাহাবির ভয় দেখে তার জীবনী লেখে বাঘ ডাকতেছে প্রভুগ জবানটা খোলে দাও আমি নবীর গোলামের সাথে কথা বলি কথা বলতেছে ও জংলার ভাগ মানুষের মতো কথা বলে ডাকতেছে ও নবীর গোলাম ভয় পাইতেছ কেন ভয় পাই না আমি তোমারে খাইতে আসি নাই তো আমি তোমাকে মদিনার পথ দেখা দিতে এই সানে আমি গজল বানাইছি কইতাম নি কইতাম নবীজির গোলামের কোন চিন্তা নাই চল নবী জান্নাতে মদিনাতে যায় আপনার লগে কইলে ভাল লাগে আমি বুড়ো হয়ে গেছি কেনা নবী জিরি গুলামের নবী জিরি কোনো চিন্তা নাই চলন নবীজির জি জন্নাতে মদিনা তে যাই চলনবি জিজন্নাথে মদিন কে কে যাবে মদিনাতে কাল দে নবী মতের মায়া কে যাবে মদিন কাল কালদেনবি নবী মতে মায়াই দিন রজনী জিনি দিনি দিনী রজনী কালদেল জিনি শুয়ে চলন বিজিৰি যান নাতে মদী নাতে যাই চলন বিজিৰি যান নাতে মদী কঠিন দিনে দিনা বেহতে না বেনা নবী অমা ত বিনে কঠিন আসরের দিনে মে যেতে যাবে না নবী উম্মতবিনে মাফ করিয়ে দিবেন আল্লাহ মাফ করিয়ে দিবেন আল্লাহ নবীর সলাයි চলো নবী জির জান্নাতে মদিনাতে যাই চলো নবী জির জান আমি তোমাকে খাইতে আছি নাই ওই সাহাবীর জীবনী লেখে ভাগ পিছন থেকে লেজটা ঘুরাইয়া দিয়া বলছে আমার লেজে ধরো আমি তোমাকে জংলাটা পার করে মদিনার পটটা দেখাইয়া দেব নবীর পরিচয় আল্লাহর গুলাম পাইলে নবীর গুলাম পাইলে না বাপ হায় কারণটা কি রূপটা কোথায় আসুন সামনে যাইতেছি আপনাদের কষ্ট না তো এ কষ্ট হইলেও একটু কষ্ট করেন কালকে তো আর এখানে কেউ এই বাতিগুলি কালকে এখানে আমার লেজে নবীর পিছন থেকে বাঘের লেজের মধ্যে ধরলে জংলার মাঝখান দিয়ে বাঘ নবীর সাহাবি লইয়া চলছে আখিরি নবীর ওম্মত লইয়া চলছে জংলায় কি ভাগ একটাই থাকে না আরো আসে এই বাঘে এনে পরিচয় পাইলো অন্য বাঘেরা তো পরিচয় পায় নাই ওই ভাগগুলো মানুষ দেখে দৌড়ায় আসতেছে খাওয়ার জন্য এই ভাগটা তার বাসায় ঘোষণা দিতেছে এরে রে জংলার বাঘেরা না না এদিকে আস না আমি কাকে নিয়ে চলছি পরিচয় জানি যে আর চোখে তাকাইস না নবীর সাহাবি বলেন আমি দেখি বাগের মুখ থেকে তার বাসার ঘোষণা দেওয়ার পরে সবগুলো বাঘ যেখানে আসছে সেখানেই দাঁড়ায় গেছে সামনে বাড়ে না শুধু আমার বাঘটা আমাকে লইয়া মাঝখান দিয়ে চলছে অনেক সময় দেখেন না কোন মন্ত্রী মিনিস্টারের গাড়ি আইলে আগে একজন পুলিশ সার্জেন্ট হুন্ডা দিয়ে বাসি বাজায় সংকেত দেয় সব মানে নিজে দেখছি শুধু একটা গাড়ি নির্দিধাই চলে যার কোনো বাধা নাই মিনিস্টার লাগ লাগানো গাড়ি ভাগ ডাকতেছে এনে জংলার বাঘেরা সব বেড়ে খাও শুধুমাত্র আখিরি নবীর গাড়িটাই চলবে সব বেড়ে খয়ে তাকি আছে মাসকান দিয়ে জংলার মাসকান দিয়ে চলছে এর এ বাবার এরা শুধু এই জংলার ভিতরে নয় সেই নবীর উম্মত হইয়া যদি হাসরের ময়দানে যাইতে পারো